বাঁধা আছে দেখছো?
হ্যাঁ।
হ্যাঁ, সত্য কথা বলবা? আচ্ছা দেখো,
মুখে কথাটা বলো।
ওর দুই চোখ আমি অন্ধ করে দিচ্ছি, দেখো। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম। দেখো ও চোখে হাত দিচ্ছে, দেখো ওর দুই চোখ অন্ধ হয়ে গেছে। হ্যাঁ, ঠিক তো?
হ্যাঁ।
আচ্ছা, ওর পাগুলো শক্তিশালী করে মজবুত করে মানে আমি লোহার, আল্লাহর কুদরতে লোহার শিকল দিয়ে আমি বেঁধে রাখছি। আমার হুকুম ছাড়া, অনুমতি ছাড়া আর পালাতে পারবে না, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো আর পাগুলো মানে লোহার আল্লাহর কুদরতে শিকল দিয়ে বেঁধে উপরের দিকে টাঙানো আছে, দেখতে পাচ্ছ?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে জিজ্ঞাসা করো, আর ডিস্টার্ব করবে?
হ্যাঁ।
ওরা সব চলে আসছে, চলে
এই আর ডিস্টার্ব করবি? কি বলছে? কি বলছে বলো?
বলছে না।
হ্যাঁ, আর জীবনে আসবি?
না বলছে।
কি বলছে?
বলছে না।
না তাই বলছে। তোকে একটা ঘরের মতো একটা জেলখানা, একটা ঘরের মতো একটা জেলখানা, ওই জেলখানা আল্লাহর কুদরতি জেলখানার মধ্যে ওকে বন্দি করছি আমি। হ্যাঁ, আর রব্বুল আলামিন, আমার তো কোনো কিছু করার ক্ষমতা নাই, তোমার হুকুম ছাড়া গাছের পাতা পর্যন্ত নড়াচড়া করে না। এই রোগীকে সুস্থ করার উদ্দেশ্যে যে জালেম জিন রোগীটাকে কষ্ট দেয়, ওই দুষ্ট জিনটাকে বন্দি করার জন্য তোমার কুদরতি একটা শক্তিশালী একটা জেলখানা দান করো। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা লাকাল মান্নান ইয়া বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা লাকাল মান্নান ইয়া বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা লাকাল মান্নান ইয়া বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। বিসমিল্লাহ আল্লাহু আকবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দেখো একটা ঘরের মধ্যে জেলখানায় বন্দি হয়ে গেছে।
হুম।
কথা বল জোরে।
হ্যাঁ।
আচ্ছা, ওখানে ছটফট করছে না আবার?
হ্যাঁ।
কি বলছে বল?
ছটফট করছে।
আচ্ছা, আমাকে দেখো, তুমি সত্যি কথা বলবা, কি বলেন? তুমি আমাকে ধোকা দিলে তুমি নিজে বিপদে পড়বা, ঠিক আছে? সত্যি কথা বলবা।
সত্যি কথা বলবা।
জেলখানায় বন্দি আছে না?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ।
আর রব্বুল আলামিন যতদিন পর্যন্ত ও সৎ ইমানদার না হবে ততদিন পর্যন্ত জেলখানার মধ্যে বন্দি থাকবে।
আচ্ছা, আর মানে ওই যে একজন ছিল কালো পোশাক পরে, ও তো আমি বন্ধ করে দিয়েছি ইনশাল্লাহ, ঠিক আছে, ও ছাড়া পাবে না। তাছাড়া আর কিছু দেখতে পাচ্ছ?
না।
হ্যাঁ, তোমার বাড়িতে ঘরের ভিতরগুলো নিচে সব জায়গায় দেখো, কোনো দুষ্ট জিনের ছায়াটা আছে কি দেখো,
না ভাই, কিছু দেখতে পাচ্ছি না।
কিছু নাই তো আর? আচ্ছা দেখো, আমার দুজন মক্কেলকে আমি ডাক দিচ্ছি, ঠিক আছে? আর রব্বুল আলামিন, তোমার পক্ষ থেকে আমি সাহায্য চাচ্ছি মাওলা, মুমিনদের জন্য সাহায্য করে একমাত্র তুমি যথেষ্ট। বিসমিল্লাহির রহমানির রহিম। আয়াতের মক্কেলদেরকে আমি ডাক দিচ্ছি, আপনারা দুনিয়ার যে প্রান্তে আছেন দ্রুত রোগীর চোখের সামনে আসেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ আরসালনা মিন ক্বাবলিকা রাসূলান ইলা কওমিহিম ফাজাউহুম বিল বায়িনাতি ফান্তাকামু মিনাল লাযিনা আজরামু ওয়া কানা হাক্কান আলা নাসরুল মুমিনিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ আরসালনা মিন ক্বাবলিকা রাসূলান ইলা কওমিহিম ফাজাউহুম বিল বায়িনাতি ফান্তাকামু মিনাল লাযিনা আজরামু ওয়া কানা হাক্কান আলা নাসরুল মুমিনিন। ওয়ালাকাদ আরসালনা মিন ক্বাবলিকা রাসূলান ইলা কওমিহিম ফাজাউহুম বিল বায়িনাতি ফান্তাকামু মিনাল লাযিনা আজরামু ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ আরসালনা মিন ক্বাবলিকা রাসূলান ইলা কওমিহিম ফাজাউহুম বিল বায়িনাতি ফান্তাকামু মিনাল লাযিনা আজরামু ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। বিসমিল্লাহির রহমানির রহিম। মাথায় সাদা পাগড়ি পরা আছে আর দুজন সাদা গল জামা পরে আছে। যদি দেখতে পাও বলবা, না পেলে বলবা। আল্লাহর হুকুমে দ্রুত আয়াতের মক্কেল দ্রুত হাজির হন। বলো, দেখতে পাচ্ছ?
হ্যাঁ।
হ্যাঁ, কজনকে দেখতে পাচ্ছ?
হ্যাঁ। দুইজন।
সত্য কথা বলছো তো?
হ্যাঁ।
আচ্ছা, ওদের পোশাকটা সাদা না কালো?
সাদা।
সাদা। আচ্ছা, রব্বুল আলামিন, এই যে দুজন মক্কেলকে আমি ডাক দিয়েছি, এরা যদি দুষ্ট জিন হয়, মানে দুষ্ট জিন মোমিন জিনের রূপ ধারণ করে যদি হাজির হয় আমাকে ধোকা দেওয়ার জন্য, ওদের পোশাকটা কালো করে দেওয়া হোক। আর যদি মোমিন জিন হয় ওদের পোশাকটা সাদা থাকবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মাকারু ওয়া মাকারুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। ওয়া মাকারু ওয়া মাকারুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। ওয়া মাকারু ওয়া মাকারুল্লাহ। পোশাকটা কেমন আছে?
সাদা।
সাদা আছে। আচ্ছা, আর দোস্ত বলছে এই রোগীর আর কোনো সমস্যা আছে কি দেখান তো, কি বলছে?
না।
না তাই বলছে। দোস্ত আপনার নামটা একটু বলা যাবে? কি নাম বলছে বলো?
আব্দুল করিম।
আব্দুল আব্দুল করিম।
করিম।
আচ্ছা দোস্ত, আপনাকে কি রোগীর কণ্ঠে ডাক দিলে আপনি আসবেন? কি বলছে?
বলছি হ্যাঁ।
আচ্ছা দোস্ত, আপনার রোগীর কণ্ঠে এসে আমাকে সালাম দেন, রোগীর কণ্ঠে এসে আমাকে সালাম দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি হযরত, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা দোস্ত, এই রোগীর কী কী সমস্যা একটু বলেন তো।
কোনো কিছু সমস্যা নেই।
আর কোনো সমস্যা নাই?
না।
আচ্ছা, ওই একজনই ছিল?
হ্যাঁ।
আচ্ছা, ওকে তো বন্দি করা হয়ে গেছে না?
হ্যাঁ।
আচ্ছা, রোগীর শরীরে আর কোনো জাদু তন্ত্র কিছু আছে?
না।
পুরো ক্লিয়ার তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই বাড়িতে আর কোনো সমস্যা আছে?
না।
আচ্ছা, এই বোতলে পানিটা পরিয়ে দেন। হযরত, আপনার নামটা কি বললেন?
আব্দুল করিম।
আচ্ছা, এই বোতলে পানিটা পরিয়ে দেন। আচ্ছা, এই রোগীর আর কোনো অসুবিধা হবে না তো?
না।
আচ্ছা, রোগীর শরীরটাকে শক্তিশালী করে বন্দি করে দেবেন, ঠিক আছে? আচ্ছা, তেলটা পরিয়ে দেন। এই রোগীর কি শারীরিক সমস্যা, সাদা সিরাপের সমস্যা আছে না? হ্যাঁ। আচ্ছা, ওকে ওষুধ খাচ্ছেন?
না।
অসহায় তুমি করলে
আচ্ছা দোস্ত, ওটা ঠিক করে দেবে না?
তোমার তুমি করলে ও
হ্যাঁ,
ও বেশি লয়, যেমন মিডিয়াম চলে সেরকম।
না মানে যাদের উপর যেন সমস্যা থাকে তো তাদের ওটা হয়, ওরা করে দেয় ওগুলা।
হুম। না, ও সবার অসুবিধা নেই।
হুম, ওরা ঠিক করে দেবে।
ও আমার সবার ওটা ঠিক সবার হবে।
আপনি বলছেন তো সবারই হয়, তাদের শরীর জীবনে সারবে না যতগুলো হয়, ঠিক আছে?
ও তাও তাও আপনি ঠিক বলেছেন।
সব কিটকিটে শরীর।
হুম।
আর বাড়িতে তাদের স্বামী আসলে বাড়িতে আর কোনো সমস্যা নেই তো?
না।
আচ্ছা ঠিক আছে, আজকে আমি আপনাকে প্রথম ডাক দিচ্ছি না? আচ্ছা, যখন কোনো রোগীর জন্য আমি ডাক দেবো দ্রুত হাজির হবে না?
বেশ।
ঠিক আছে। আপনি ওই তাহলে ওই যে রোগীর যে সাদা সিরাপ যেটা আছে ওটা আপনি ক্লিয়ার করে দেবেন না? আচ্ছা বেশ, আপনি রোগীর চোখের সামনে আসেন, আমি রোগীর সঙ্গে কথা বলি।
কি নাম তোমার?
কামরুন্নিসা।
জোরে বলো।
কামরুন্নিসা।
আচ্ছা, দেখো তো তোমার সামনে দুজন হুজুর আছে, দেখছো তো?
হ্যাঁ।
আচ্ছা, আর এই দুজন হুজুর, আচ্ছা দোস্ত বলছে এই রোগীর ওটাকে ঠিক করে দেন আর রোগীর শরীরটাকে ভালো করে বন্দি করে দেন, আর যাতে করে নিত্য নতুন কোনো দুষ্ট জিন যেন আক্রমণ করতে না পারে এবং বাড়ির মধ্যে না আসে। দেখো তোমার গায়ে চারিদিকে হাত ঘোরাইছে, দিয়ে দোয়াবারে ফুঁক দিচ্ছে, দেখো বলো।
হ্যাঁ।
আচ্ছা, রোগীটা এখন কিছুদিন বাইরে হবে না বাড়ি থেকে, ঠিক আছে? মানে শরীর, মানে শরীরটা প্রচন্ড দুর্বল হয়ে গেছে, ওরা পড়িয়ে দিচ্ছে আরো, ঠিক আছে?
থাকবে এখন।
হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা দোস্ত, এই রুগীকে আস্তে আস্তে পিছনে দাঁত লাগিয়ে ফেলে দেন, ধরবেন তো একটু। এক মিনিট, এক মিনিট দোস্ত, এক মিনিট। পিছনে যান আপনি। হ্যাঁ দোস্ত, রুগীকে আস্তে আস্তে পিছনে দাঁত লাগিয়ে ফেলে দেবেন,
পিছনে হাত দে, মাথা লাগে না, উঠিস বস কেন?
যেন পুরো দাঁত লেগে যায়, দাঁত লাগিয়ে ফেলে দেবেন। শুয়ে দেন, শুয়ে দেন, শুয়ে দেন, একবার শুয়ে দেন, গামছাটা খুলে দেন, অন্যটা খুলে দেন, বালি জ্বরে তিনবার ছাড় দেন, দাঁত ছড়িয়ে যাবে।
ভালো। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহিম।
চোখে ছাড় দেন জোরে, আরেকবার দেন জোরে,
বিসমিল্লাহির রহমানির রহিম।
বলে উঠে বস, দেখি একটু সামনে এসো। কি নাম তোমার?
কামরুন্নিসা।
তোমার বাবার নাম কে?
কামাল মোল্লা।
কামাল। জামালটা কে? আপনি? আচ্ছা আচ্ছা। বলছে ওষুধ খাচ্ছে না?